নমস্কার বন্ধুরা, এখন 7টা বাজে। সকালবেলায় তড়িঘড়ি ছুটে এলাম গাড়ির কাছে। কালকে যে কন্ট্রাক্টর বাবু ডিউটি করেছিল, কন্ট্রাক্টর বাবু আর আজকে ডিউটি করবে না, অন্য গাড়ি আজকে কথা দেওয়া আছে ডিউটি ধরবে সেই গাড়িতে। আর আমার গাড়িও আজকে গ্যারেজে বসার কথা ছিল, তো রং খেলার জন্যে গ্যারেজের মিস্ত্রিরা বেশি দিন ছুটি করেছিল, তো গ্যারেজে আর কি আসেনি, পরদিন লেটে এসছে। তো গ্যারেজে কাজের চাপ এতটা বেড়ে গিয়েছে, তো 3টে 4টে দিন পরে পাঠালে আর কি ভালো হয়। তো যার জন্যে আর কি গাড়িটা আরও 2-3টে দিন চালিয়ে নেব, আর চালালেও আমার ভালো হয়, দুটো পয়সা ঘরে ঢুকবে। আর গাড়ির কাছে এসে দেখি আর একটা ড্রাইভার বাবু আর কি রোডের জোগাড় করে নিয়েছে, আর নিজে কন্ট্রাক্টারি করবে বলে রেডি হয়েছিল। তো স্টার্টার বাবুর কাছে যখন টাইম জিজ্ঞাসা করে, তখন স্টার্টার বাবু বলে যে কন্ট্রাক্টর এক্সেস পাওয়া গিয়েছে, আজকে অন্য কন্ট্রাক্টর আর কি আমার গাড়িতে ডিউটি করবে। আর ড্রাইভার বাবু আজকে ছুটি হয়ে গেল, ড্রাইভার বাবু ঝুটমুট বসে গেল আজকে, আর অন্য ড্রাইভার সাহেব আজকে আমার গাড়ি চালাবে। তো ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবু মিলে একটু চায়ের দোকানে বসে চা খেয়ে নিলাম সকালবেলায়। আর গাড়ি কন্ট্রাক্টর বাবু চলে এসছে। কন্ট্রাক্টর বাবু বেশ কিছুদিন যাবৎ রোডে ডিউটি করতো না, আবার রিটার্ন এসছে। ছোট চার চাকা গাড়ি চালাতো, এই সায়ের বাজার থেকেই লাউহাটির দিকে যাতায়াত করতো। আর তার আগে ডিউটি ছাড়ার আগে, এখান থেকে ছাড়ার আগে তখন আমাদের এই 1270 গাড়িতে আবার তখনও ডিউটি করেছিল বেশ কিছুদিন যাবৎ। তো কন্ট্রাক্টর বাবু ভালো, আর ওনার বাবা হচ্ছে এই রোডের সিনিয়র ড্রাইভার, তো বহুত দিন যাবৎ আমাদের এই রুটে ডিউটি ওনার বাবাও করে যাচ্ছে। তো চলুন গাড়ির ভিতরে এবার একটু যাওয়া যাক। তো আজকে আমার যে ড্রাইভার সাহেব আছে, সেই ড্রাইভার সাহেবের সাথে একটুখানি আপনাদের পরিচয় করিয়ে দিই বন্ধুরা। কি এন্দা বাবু, একটু মুখটা দেখাও আমার এই বন্ধুদের। তো এন্দা বাবুর একটা পুরনো হিস্ট্রির কথা একটুখানি বলি। আজ থেকে 5-7 বছর আগে আর কি আমাদের গাড়ি আর কি চালাতো, তো বহুত দিন যাবৎ চালাচ্ছিল। তো একদিন হঠাৎ চিনার পার্কে কোনো কারণে ছোট গাড়ির সাথে লেগে যায়, তো তখন লাইসেন্সটা দেখার দরকার পড়ে, যেহেতু থানা পুলিশের একটা ব্যাপার হতে পারে। তো লাইসেন্সটা যখন অনলাইনে চেক করে দেখছি, তো তখন দেখছি যে লাইসেন্সটা জাল বেরিয়েছে। কিন্তু বহুত পুরনো সিনিয়র ড্রাইভার, আর আমিও বারবার গাড়ি দেওয়ার আগে জিজ্ঞাসা করেছিলাম যে লাইসেন্স টাইসেন্স সব ঠিক আছে কিনা, তো বলেছিল হ্যাঁ। তো আমিও বিশ্বাস করে নিয়েছিলাম, কিন্তু যখন দরকার পড়লো তখন আর লাইসেন্সটা অরিজিনাল বেরোলো না। তো খরচাপাতি আলাদা টাকা পয়সা দিয়ে ছোট গাড়ির মিটিয়ে দেওয়া হয়েছিল। আর এন্দাবাবু লাইসেন্সটা রিনিউ করতে গিয়ে ডুপ্লিকেট বেরিয়ে গিয়েছিল। পায়রাগাছায় কোনো এক দিদির কাছে লাইসেন্সটা করতে দিয়েছিল। যে দিদির কাছে লাইসেন্সটা রিনিউ করতে দিয়েছিল বন্ধুরা, তো সেই দিদি কোনো আর এক দালালের কাছে আর কি দিয়েছিল মোটর ভেহিকেলসের। তো সেখান থেকে কি হয়েছিল, লাইসেন্সটা ডুপ্লিকেট শুধু কার্ডটা ছাপিয়ে দিয়ে দিয়েছিল। আর সরকারের ঘরে না কোনো টাকা পয়সা জমা পড়েছিল না কিছু। আর ড্রাইভার সাহেবরা টেস্ট দিতেও যায়নি, কারণ দুটো পয়সাও সেখানে কম হচ্ছিল আর টেস্টেও যাওয়ার দরকার পড়ছিল না, যার কারণে ড্রাইভার সাহেবও আর টেস্ট দিতে যায়নি। তো এরকম বহু ড্রাইভার সাহেবের লাইসেন্স বিভিন্ন জায়গা থেকে একটা সময় জাল বেরিয়েছিল। তো তার পরবর্তীকালে আমি কি করেছিলাম, যখন জানতে পারলাম এই গাড়ি থেকে ডিউটি আর দিতাম না, নামিয়ে দিয়েছিলাম। তো তখন রাগ করতে পারে, কিন্তু সেই জেদের বসে বন্ধুরা এন্দাবাবু আবার মোটর ভেহিকেলসে নিজে গিয়ে লাইসেন্স করে আসে আর পাকাপুক্তভাবে সমস্ত দিক দিয়ে যাচাই করে নেয়। আর তারপর থেকে আবার এই রুটে গাড়ি চালানো শুরু করে। আর এখন এন্দাবাবুর কাছে পিএসবি বাস লাইসেন্স আছে। আর বন্ধুরা এখন এন্দাবাবুর লাইসেন্স পিএসবি বাস, তো তার কারণে সমস্ত কাগজপত্র একদম ফুল কমপ্লিট। আর যার জন্যে আমার মতন মালিকরা, বহু মালিক এখন এন্দাবাবুকেও রিকোয়েস্ট করে যেন ড্রাইভার না থাকলে এন্দাবাবু এসে ডিউটি করে দিয়ে যায়। তো আমি যখন নামিয়ে দিয়েছিলাম সেটা বন্ধুরা কি ঠিক করেছিলাম না বেঠিক করেছিলাম, আপনারা একটু কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবেন। আপনাদের কমেন্টের আশায় আমি থাকবো।
আর এখন আমার বাস দিকের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে, হাড়োয়া থেকে ডানকুনির দিকে যাচ্ছে।
বলে দাও।
আর এন্দাবাবু ড্রাইভার, এন্দাবাবু চালিয়ে যাচ্ছে। কিন্তু বাজারে অত্যাধিক জাম হওয়ার কারণে গাড়ি জামে আটকে যায়, একসাথে পরপর তিনখানা গাড়ি হয়ে যায়। আর পাগলাপীর স্টপেজ, এখান থেকে আর 5 কিলোমিটারের ভিতরেই, ওখানে 50 টাকা মিনিট করে, পার মিনিটে 50 টাকা করে লেট নেওয়া হয়। তো অনেক টাকাই লেট সেদিন চলে যায়।